নমস্কার, kuntala সিম্পল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের রেসিপি হবে পেঁপে দিয়ে কই মাছ এর ঝোল। ওই জন্য এই যে কই মাছ নিয়ে নিয়েছি, নুন মাখিয়েছি কেটে। এখানে পেঁপে আছে, আলু আছে, ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো বাড়িতে কাঁচা কলা ছিল, সে কাঁচা কলা দুটো নিয়েছি। এবার আমি এই পেঁপেটা আর আলুটা প্রেসারেতে সেদ্ধ করতে দিয়ে দেবো। দু থেকে তিনটে সিটি মেরে নেব। এটা নিয়েছি এখানে জিরে, আদা, রসুন, পেঁয়াজ আর আর কাঁচা লঙ্কা, এগুলো ভালোভাবে বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে। কড়াইতে এবার তেলেতে দিয়ে দিচ্ছি এখানে কাঁচকলাগুলো ভেজে নেব ভালোভাবে। প্রেসারে সিটিও উঠে গেছে। দু থেকে তিনটে সিটি দিয়ে এটা প্রেসারটা বন্ধ করে দেব। বন্ধ করে দিলাম। এবার কাঁচকলাগুলো ভালোভাবে ভেজে নেব নেড়ে চেড়ে। কাঁচকলাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। কাঁচকলা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতেই আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠও ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নেব। তুলে নিয়েছি। এবার ওই তেলটাতেই আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আর ওই যে টমেটোটা ছিল, গোটা টমেটোটা একটু কেটে নিয়েছি, এই টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। টমেটো ভাজা হয়ে গেছে। এবার যে বেটে রাখা মশলাটা ছিল সেটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এতে দেব হলুদ, এক চামচ পরিমাণ হলুদ দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব।
এবার যে পেঁপে আলুটা সিদ্ধ করেছিলাম জলটা ঝরিয়ে আর ওই পেঁপে আলুটা এতে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন আর দেবো পরিমাণ মতো চিনি, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার এতে আমি যে ভেজে রাখা কাঁচকলাগুলো ছিল সেগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এবার যে জলটা ওই যে পেঁপে আর আলু থেকে বেরিয়েছিল সিদ্ধ করার জলটা ঝরিয়ে রেখেছিলাম, ওই জলটা দিয়ে দেব। এরপর এটা একটু সেদ্ধ হতে দেব, জলটা ফুটতেও দেব আর একটু সেদ্ধ হতে দেব। কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে কাঁচকলাগুলো, এবার মাছগুলো দিয়ে দেবো একে একে। আমাদের আলু দিয়ে পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল হয়ে গেছে। এবার একটা জায়গায় ঢেলে নেব। ঢেলে নিয়েছি। আমাদের রেসিপি তৈরি। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। প্রচুর প্রচুর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।